আমি খুব চিৎকার করে কথা বলতে পারবো না হাত নামান ডাক্তারের নিষেধ আছে এই চোখে সেলাই কাটা হয় নাই এই জন্য এখানে টান পড়তেছে এই জন্য আমি খুব জোরে ভলিউমে বলবো না আপনারা একটু সারা দিবেন আমার গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয়েছে পেছন থেকে একশো মাইল বেগে এসে বাড়ি মারলো বাড়ি মারার পরে আমি সামনের সিটে বসা ছিলাম একদম পেছনের সিটা আমার স্ত্রী শুয়ে ছিল মধ্যের সিটা আমার তিন বাচ্চা সামনে ড্রাইভার পেছন থেকে যখন গাড়িতে বাড়ি মারছে গাড়ি উড়ে যে সামনের বাসের সাথে ধাক্কা লাগছে বাসের সাথে কেবল ধাক্কায় লাগে নাই নিচে ঢুকে গেছে বাসালা চিন্তা করছে যে আমার দোষ আছে কিনা ঠেকায় কিনা আমারে বাসালা চিন্তা করছে আমার যা ক্ষতি হয়েছে আমি পালাই ওর সামনের থেকে টান দিয়ে যখন বেরিয়ে গেছে আমার গাড়ি পিছন থেকে উঠে আবার ধাম করে পরে বাম্পার আটকায় গেছে আমি যা যা বলতেছি এইগুলা ভিডিওতে দেখার পরে এগুলো একটাও আমার মেমোরিতে নাই আমার যখন জ্ঞান ফিরছে আমি জ্ঞান ফেরার পরে সামনে তাকাচ্ছি আমি আর কিচ্ছু দেখতে পাই না আমার দুই চোখের যদি চলে গেছে আমি অন্ধ হয়ে গেছি আমি চিন্তা করতেছি আমাকে তো উঠতে হবে থেকে আমার ওয়াইফের কথা শুনতে দুই মেয়েকে খুঁজে পাইছে এক মেয়েকে তো পাই না এটা আমার প্রথম শোনা কিন্তু আমি ওঠার পরে আলহামদুলিল্লাহ বলছি বলার পরে যখন ডান পাশ থেকে চোখটা এরকম করে টান দিয়েছি চোখের মধ্যে এসে একটা কাঁচ ঢুকে আছে। রক্ত দিয়ে নাক আর চোখ দিয়ে ভরা আস্তে করে টান যখন দিছে এ মাথার থেকেও মাথা কেটে গেছে কেটে যাওয়ার পরে চোখটা যখন একটু ফাঁকা হয়েছে তিরিশ চল্লিশ সেকেন্ড পরে আবার চোখের দৃষ্টি ফেরত পাইছি বুঝে থাকলে বলেন রিজিক মানে কেবল খ্যাত মনে করলাম রিজিক মানে কেবল মনে করলাম আবাদের ফসল আল্লাহ যদি এই দৃষ্টি কেড়ে নেন এই দৃষ্টি ফেরত দেওয়ার কারো ক্ষমতা আছে আমি কৃতজ্ঞ হই আমি আল্লাহর কাছে সারা জীবন সিজদা দিয়ে থাকি চোখের একটু লাগছে গায়ে একটু লাগছে সাত দিনের মধ্যে আপনার কাছে এসে কথা বলতে পারছি আল্লাহ বলছেন বান্দা টুরি হৃদয় দিয়ে বসো হুম ফেকু ও আমার বান্দা আমি তোর রিজিক দেই এই রিজিক তোর সন্তান এই রিজিক তোর পরিবারের সুখ এই রিজিক তোর শান্তি এই রিজিক তোর খাদ্য এই রিজিক তোর সুস্থতা রিজিক মানে কেবল ধান চাল আর ভাত মনে করেন না আল্লাহ বলছেন আমার যে রিজিক দিয়েছি বান্দা আমার রিজিক থেকে তুমি খরচ কর কান দিয়ে কত কিছু শুনি কানের খরচ আছে আপনার চোখের খরচ আছে আপনি কোরআন পড়েন যখন আপনি চোখ দিয়ে আপনি আল্লাহর দেওয়া চোখের রিজি কইটাকে ব্যবহার করতেছেন আপনি কোরআনের কথা শুনতেন ওয়াজ শুনতেছেন আপনার কানকে তখন আপনি খরচ করতেছেন আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছেন ওই সম্পদ আপনি আল্লাহর জন্য খরচ করতেছেন আল্লাহ বলছেন তিন নম্বর কোয়ালিটি আমার মত্তা কি বান্দাদে তারা ভেবে ভেবে তাদের দেওয়ার রিজিক যেইটা ওই রিজিকটা তারা খরচ করে চার নম্বর আল্লাহ বলছেন বিমা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল ওই বান্দারা সকল কিতাবের প্রতি ঈমান আনে আর তারা পরকালে বিশ্বাস করে সকল কিতাবের কথা আল্লাহই জন্য বললেন কিতাবের কত অংশ বিশ্বাস করি আর কত অংশ বিশ্বাস করি এর নয় তারপর তো মিনু নবিবা আদিল কিতাব ওয়াতাক ফুরুন আবিবাদ তুমি কি এই কিতাবের কতটুকু বিশ্বাস করো যতটুকু আমার পছন্দ হয় না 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 আল্লাহ যতটুকু বলেছেন পুরাটুকুই আমি বিশ্বাস করি পুরাটুকু বিশ্বাস করার নাম হচ্ছে মুত্তাকিদের গুনাগুণ আর পুরা বিশ্বাস না করলে ওই বান্দা প্রকৃত ইমানদার ন হয় ঠিক কি না অনেক লোক আছে বাংলাদেশে নামাজ বিশ্বাস করে রোজা বিশ্বাস করে কিন্তু তারাও আবার আইন করার জন্য চেষ্টা করে লিজাকারি মিসলু হাজিল উনসাই আইন আল্লাহ বলেছেন একটা ছেলে পাবে যা মেয়ে তার অর্ধেক ওরা বলে না আমরা সমান অধিকার চাই আল্লাহর আইন ঠিকই আছে কিন্তু এটা মদিনা শরীফের জন্য ছিল বাংলাদেশের জন্য আইন সংস্কার করে উত্তরাধিকার আইন বানাতে হবে ছেলেও পাবে যা মেয়েও পাবে যা ও নামাজ পড়ুক রোজা রাখুক হজ করুক যাই করুক এইটা যদি মনে করে আল্লাহর আইনের এই আইন ঠিক নাই ও আমাদের দিন বেইমান হিসাবে উঠবে ওর ইমান ঠিক হয় নাই ভালো করে বোঝেন এই জন্য আল্লাহ ওই জন্য বলছেন আল্লাহ দিন মিনু উনাফিমা উনজিলা মিন কব আগে পরে যা বিধান অবতীর্ণ হয়েছে সবগুলো বিশ্বাস করে তাহলে এইটা প্রাথমিক ধারণা পেলাম যে মুত্তাকিদের গুণাগুণ মুত্তাকিদের ক্রাইটেরিয়ায় যদি আমাকে না মানতে হয় তাহলে আমাকে গায়েবে বিশ্বাস করতে হবে হবে রিজিক খরচ করতে হবে আল্লাহর আল্লাহ কর্তৃক সকল কিতাবের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে রাখতে হবে হবে আর পরকালের প্রতি এইটা যারা আছে আল্লাহ বলছেন মুত্তাকিদের ওয়ালা তারা এই পর্যন্ত বুঝছেন আপনারা প্রিয় ভাইরা এবার আমরা একটা ইন্টারেস্টিং বিষয় একটু দেখার চেষ্টা করব সেটা হচ্ছে পুরা কোরআনুল ক্যারিমের কেউ যদি কোন শব্দের বুঝতে চায় ধরেন একটা শব্দের আপনি বুঝবেন তার মূল সূত্র কি আল্লামা আলাই বলছেন কেউ যদি কোরআনের কোনো শব্দের প্রকৃত তাপসির বুঝতে চায় তাহলে কোরআনের যেই শব্দটি তাফসির বুঝবে ওই শব্দ কোরআনের যত জায়গায় এসেছে তার আগের শব্দ এবং পরের শব্দ এই দুই শব্দ যদি সে একটুখানি ক্যালকুলেশন করে বোঝে সমন্বয় করে তাহলে প্রকৃতার্থে ওই শব্দটা কোন অর্থে এসেছে বান্দা ওইটা বুঝে ফেলবে সেই হিসাবে কোরআনুল ক্যারিমে যেখানেই তা কোয়া শব্দটা এসেছে পুরা কোরআনে তার আগে এবং পরে দুইটা শব্দের কথা আল্লাহ বলেছেন একটা বলেছেন ইনসাফ আরেকটার কথা বলেছে ন্যায়ানুগ ন্যায়ানুগ একটা ন্যায় আর একটা ইনসাফ কাছাকাছি কিন্তু দুইটার মধ্যে একটু পার্থক্য আছে তাহলে সাথে এই শব্দের আলোকে আল্লাহ কি নিতে চান এটা কোরআনের শব্দের বিশ্লেষণের আলোকে আমরা বুঝতে পারি তাকুয়া মানেই হচ্ছে ইনসাফ তাকুয়া মানেই হচ্ছে ন্যায়ানুগতা চলেন কোরআন থেকে দু একটা প্রমাণ দেখি সূরা মায়িদাহর 8 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিস বলছেন এই মান্দারেরা কু কৌ মিনাল তোমরা আল্লাহর জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত যেইটা সেই ক্ষেত্রে তোমরা সত্য সাক্ষী সব সময় দিবে এবং তেস্তের উপরে থাকবে তোমরা ন্যায় অনুলগ হবে সব সময় আল্লাহ বলছেন ওয়া লা ইয়াযরি আলা আল্লাহ তাআদিলু শত্রুতা বসত। কোনো লোককে তোমার পছন্দ হয় না অমুকে আমার দলের নয় আমার পক্ষের নয় আমার গোষ্ঠীর নয় আমার ধর্মের নয় আল্লাহ বলছেন এরকম কোনো কারো প্রতি বিদ্বেষ প্রসূতভাবে ন্যায় বিচার থেকে যেন তুমি বঞ্চিত না সে যেই হোক না কেন তোমার অন্তরের বিদ্বেষ দিয়ে যেখানে ইনসাফের মামলা আসবে যেখানে ন্যায়বর্তুতা দেখানোর মামলা আসবে ওই জায়গাতে তুমি দুনিয়াবি কোনো কারণে তুমি কখনো হিংসা বিদেশ করে তার সাথে কক্ষণোই তুমি ন্যায় বিচার এবং আদালত বঞ্চিত করতে পারবে না আমার ওস্তাদ আবদুল্লাহ জাহিঙ্গীর রহমাউল্লাহ ক্লাসের মধ্যে একটা উদাহরণ দিতেন আমরা তখন মাস্টার্সে পড়ি উনি গরিবুল হাদিস পড়াতেন পড়ানোর সময় একদিন বলছেন বলো তো এতদিন পর্যন্ত পড়লে তোমাদের কাছে ইনসাফের একটা উদাহরণ বুঝায় তোমাদের ক্লাসে একটা ছেলে আছে ধরো যেই ছেলেটা ইসলাম পছন্দ করে না আল্লাহ পছন্দ করে না নবী পছন্দ করে না ওরা আচার আচরণে বোঝা যাচ্ছে লেখা করে যদি প্রশাসনে যায় তাহলে ইসলামের বিপক্ষে সে অবস্থান নিবে আরেকটা ছেলে চূড়ান্ত আল্লাহওয়ালা ইনসাফওয়ালা ভালোওয়ালা বিরাট বড় নামাজি বোঝা যাচ্ছে এই ছেলেটা যদি ভবিষ্যতে বড় হয় তাহলে ইসলামের পক্ষে যাবে এখন সারের কাছে দুইজনই একটা পরীক্ষার প্রশ্ন গেছে পরীক্ষার প্রশ্ন যাওয়ার পরে দুইজনই প্রশ্নের উত্তর দিছে যেই ছেলেটা আল্লাহ রসুলকে পছন্দ করে না বাহ্যিক দেখা যাচ্ছে ও একশোতে একশো উত্তর দিছে এবং উত্তরগুলো এত সুন্দর করে দিছে যে তাকে যদি মার্ক দিতে হয় তাহলে অন্ততপক্ষে পক্ষে তাকে নব্বই নম্বর দেওয়া লাগবে আর যেই ছেলেটা আল্লাহ আল্লাহ রসুল পছন্দ করে না ইসলাম পছন্দ করে না ইসলাম থেকে দূরে আসে ও ভালো করে লিখতে পারে নাই যেমন লেখছে তাদের টানাটানি করে চল্লিশ পায় কিনা পায় এখন একজন শিক্ষক চিন্তা করছি যেই ছেলের আচরণের এরকম দেখতেছি ও ভবিষ্যতে কি না কি হয় ইসলামের ক্ষতি করবে অতএব তাকে যদি আমি সর্বোচ্চ নাম্বার দেই বরং ইসলামের একটা দুশ্মনকে সামনে দিকে আগায় দেওয়া হলো সেই হিসাবে তাকে দিচ্ছে চল্লিশ আর যেই ছেলেটা নামাজ কালাম ভালো পড়ে আশা করা যায় ইসলামের উপকার আসবে সে ভালো লিখতে পারে নাই এই জন্য তাকে দেওয়া হয়েছে নব্বই বলেন তো এইটা কি আল্লাহ আল্লাহ রসলের বিচার অনুযায়ী ঠিক আছে তো কিরে ভাইদিন ইসলামের শত্রু হবে কয়দিন পর ইসলামের বিপক্ষে যাবে আল্লাহ্লাহ রসুলের বিপক্ষে যাবে তার একটু কম মার্ক দিয়ে ফেল করানো উচিত ছিল না করে অন্তত পাস করাইছে নাকি না ভালো করে বোঝেন আমার আল্লাহ রব্রামিন বলছেন ওয়াল অ্যাজ রিমাংকুম আলা। আল্লা দিলু এ দিলু হুয়া করি তাকোয়া আল্লাহর বিচার আল্লাহ করবেন কিন্তু বান্দা তোমার সামনে যখন বিচার আসছে তখন তুমি কখনো বিচারে পার্সিয়ালটি করতে পারবে না যদি বিচারে পার্সিয়ালটি করো কখনো তুমি মুত্তাকিদের দপ্তরে নিজেকে নিতে পারবে না ঠিকই না নবীজিৎসালামের কাছে এক সাহাবী এসে বলছেন ইয়া রসুল আল্লাহ হাজনি এইটা আমার সন্তান আর আমি তার জন্য একটা গোলাম রেখে দিয়েছি আমার সন্তানকে আমি খুব পছন্দ করি নবীজি বললেন মার হাবা খুব ভালো তবে শোনো তোমার কি আরো সন্তান আছে আসি ইয়া রসুল আল্লাহ সকলের জন্য কি গোলাম দিয়েছ বলে না বলে শোনো হয় সকল সন্তানের জন্য গোলাম দাও নচে তার গোলাম ছড়ায় নাও তুমি তোমার সন্তানের মধ্যেও দু চোখা নীতি নিতে পারবা না আমরা অনেক মুসলমান আমাদের যেই সন্তানকে ভাল লাগে তার নামে সম্পত্তি আবার বিরাট বড় মুত্তাকে মুসলমান হয়ে আমরা ঘোরাফেরা করি আছে কিনা জমির আইল ঠেলি জমির আইল ঠেলে আমরা সুন্দর করে নামাজের নামাজ পড়তে যাই কিন্তু জমির আইল ঠেলে মানুষের জমির মধ্যে নিজের জমি ঢুকাই আছে কিনা ভাই সুযোগ পাইলে একটুখানি অপরের জন্য কিভাবে ক্ষতি করব আল্লাহ বলতেছেন না এইগুলা তাকোয়ার মানদণ্ডে উন্নীত হওয়া যাবে না সুতরাং তাকোয়ার সাথে ইনসাফ আর ন্যায়ানুবন্ধিতা এই দুইটা বিষয় জড়িত আছে অতএব আমি মুত্তাকি মানে আমি একজন ইনসাফ কর্মেওয়ালা মানুষ আমি মুত্তাকি মানে আমি ন্যায় পরায়ণ এটা আপনাকে সাক্ষ্য দিতে হবে আল্লাহর যে বিশ্বাসের তালিকা ওটা তো থাকবেই কিন্তু মুত্তাকি যদি দেখা যায় যে ন্যায় পরায়ণ নয় তাহলে বোঝা যাবে তার তাকুয়া পরিপূর্ণভাবে হয় নাই প্রিয় ভাইরা তাহলে আমরা দুইটা চ্যাপ্টারে প্রথমে কথা বললাম প্রথমে মুত্তাকিদের প্রাথমিক পরিচয় জেনেছি দুই নম্বরে আমরা কি জেনেছি আমরা জেনেছি যে তাকুয়া দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মূলত আমাদের মধ্যে থেকে কি নিতে চান এবার আমরা মূল যে আলোচনা